আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে নিজে কাঁধে বহন করিয়া ক্লান্ত শরীরে মুসলমান এত কষ্ট করে সফর করে এত দূর পর্যন্ত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তারপরে ক্লান্ত শরীর সিদ্দিক আকবর আল্লাহর নবীকে ডাক দিয়ে কয়, ও নবী, ও নবী, ও রাহমাতুল লিল আলামিন, ও আমার প্রাণের নবী, আপনি একা একা পাহাড়ের উপর উঠবেন না। ও নবীজি, আপনি একা একা পাহাড়ের উপর আপনি উঠবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীর নিয়া আল্লাহর নবীকে নিজের কাঁধে বহন করিয়া পাহাড়ের উপর উঠছে। আল্লাহর নবীকে পাহাড়ের উপর উঠাইয়া, পাহাড়ের উপর উঠাইয়া আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবীজি, ও আমার নবী, আপনি আগে পাহাড়ের এই গুহার ভিতরে, গর্তের ভিতরে আপনি প্রবেশ করবেন না। আমি আবু বকর আগে গর্তের ভিতরে প্রবেশ করব, আমি আবু বকর আগে গর্তের ভিতরে প্রবেশ করে গর্তটা একটু পরিষ্কার করব। ও নবী, সুন্দর করে আরামগা তৈরি করব, তারপরে আপনি যদি গর্তের ভিতরে প্রবেশ করবেন। আল্লাহর নবীকে রাইখা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে প্রবেশ করছে। এই নবীর উম্মতের দল, গর্তটা অনেক পুরাতন গর্ত ছিল। পুরাতন গর্ত হওয়ার কারণে এই গর্তের ভিতরে অনেক ময়লা আবর্জনা জমে আছে। সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবীকে বাইরে রাইখা গর্তের ভিতরে যত ময়লা ছিল সব পরিষ্কার করছে। এ মুসলমান ইমানদার, খুব ভালো করে বুঝবেন, দেখেন সিদ্দিক আকবর আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবেসেছে। গর্তের ভিতরে সমস্ত কিছু পরিবর্তন করলো, পরিষ্কার করলো। গর্তের ভিতরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছিদ্র ছিল, একটা ছিদ্র একটা একটা করে নিজের পাগড়ি মোবারক ছিঁড়া, নিজের পাগড়ি মোবারক, নিজের পাগড়ি মোবারক টুকরা টুকরা কইরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মুখগুলো বন্ধ করলো। এই নবীর উম্মতের দল, দেখেন সিদ্দিক আকবর কি পরিমাণ ভালোবেসেছে আল্লাহর নবীকে, নিজের পাগড়ি মোবারক ছিঁড়ে টুকরা টুকরা করে গর্তের মুখগুলো বন্ধ করে দিয়েছে। এ নবীর উম্মতের দল, অনেকগুলো ছিদ্র ছিল, পাগড়ি টুকরা টুকরা করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত গর্তের ছিদ্রগুলো বন্ধ করেছে। কিন্তু কিতাবের ভিতরে লেখে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গর্তের ছিদ্র বন্ধ করতে পারে না। আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, এ নবীর উম্মতের দল, খুব ভালো করে বুঝবেন, সব ছিদ্রগুলো বন্ধ করেছে, এক পর্যায়ে একটা ছিদ্র বন্ধ করতে পারে না, বন্ধ করার মতো কোনো কাপড়ের টুকরা তার কাছে নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গর্তটার মুখে নিজের পায়ের আঙ্গুল দ্বারা আটকে রাখছে। সুবহানাল্লাহ। আর তো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গর্তের ছিদ্রের ভিতরে নিজের পায়ের একটা আঙ্গুল দ্বারা আটকে রাখছে। এইবার আল্লাহর নবীকে ডাক দেয়া কয়, ও নবী, আরামগাহ তৈয়ার হয়ে গেছে, আরামগাহ তৈয়ার হয়ে গেছে, এখন আপনি ভিতরে আসতে পারেন। নিজের রান মোবারক বিছা দিছে। আল্লাহর নবী এই গুহার ভিতরে প্রবেশ করেছে, গর্তের ভিতরে প্রবেশ করলো। গর্তের ভিতরে প্রবেশ করে আল্লাহর নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রানের উপর মাথা রেখে ঘুমায় গেছে। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, ক্লান্ত শরীর আল্লাহর নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রানের উপর মাথা রেখে আল্লাহর নবী ঘুমায় গেছে। এইদিকে মুসলমান সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের আঙ্গুল দ্বারা সেই গর্তের ছিদ্রটা বন্ধ করে রেখেছিলেন। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু থেকে শুধু পানি আর অশ্রু ঝরে। এই মুসলমান, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু দিয়ে অশ্রু ঝরতেছে, পুরা শরীরটা লাল বর্ণ হয়ে গেছে। এক ফোঁটা চোখের পানি যখন আল্লাহর নবীর শরীরের উপর পড়লো, আল্লাহর নবীর শরীরের উপর পড়ার সাথে সাথে আল্লাহর নবী চক্ষু খুলছেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ আবু বকর, কেন কান্দো? তোমার কান্নার কারণ কি? কি হয়েছে বলো না। আবু বকর ডাক দিয়া কয়, নবীজি, কান্দি কেন? বাড়ির কথা মনে পড়ছে? না না। দেশের কথা মনে পড়েছে? না। ও নবীজি, সন্তান সন্ততি, সন্তান সন্ততি। হে নবী, হে মুসলমান, আল্লাহর নবীকে ডাক দেয় কয়, নবীজি, কোনো কিছুর কথা আমার মনে পড়ে নাই, তবে নবীজি, আমার মনে হয় গর্তের একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই, এই গর্তের ছিদ্রটা আমি আঙ্গুল দ্বারা বন্ধ করে রেখেছিলাম। আমার মনে হয় এই গর্তের ওই পাশ থেকে একটা বিষাক্ত সাপ আমার পায়ে ছোবল মেরেছে। আল্লাহর নবীকে ডাক দেয়, নবীজি, গর্তের ওই পাশ থেকে মনে হয় একটা সাপ, বিষাক্ত সাপ বারবার আমার পায়ের ভিতরে দংশন করে। আল্লাহর নবী বললেন, পাও টান দাও। পাওটা সরাইলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর থুতু মোবারক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের সেই সবলকৃত সবলকৃত জায়গায় লাগা দিলেন, যেই জায়গায় সাপ দংশন করেছিল সেই জায়গায় লাগানোর সাথে সাথে আল্লাহর নবীর থুতুর বরকতে আবু বকরের শরীরে যত বিষ ছিল সমস্ত বিষ পানি হইয়া গেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাকিয়ে দেখেন এই গর্তের মুখ থেকে একটা বিষাক্ত সাপ গর্তের ভিতরে প্রবেশ করলো। আল্লাহ নবী সাপটিকে ডাকতে বলে, জালেম, এ জালেম রে, আমার সাহাবী, আমার কলিজার টুকরা আবু বকর, আমার আবু বকরের পায়ে কেন তুই দংশন করলি? সাপ এইবার আজাইবুল কিতাবের ভিতরে লেখেন, আজাইবুল মাখলুকাত কিতাবের ভিতরে লেখেন, সাপের জবান আল্লাহ পাক খুলে দিছে। আল্লাহু আকবার বলেন। সাপের জবান খুলে গেছে। সাপ ডাইকা ডাইকা বলে, ও নবীজি, ও রহমাতুল লিল আলামিন, ও আমার প্রাণের নবী, আমি সাপ হইলে কি আমি নবীজি, কিন্তু আপনি নবীর ভালোবাসা আমি সাপের অন্তরের ভিতরে আল্লাহ জমায় দিছে। আল্লাহর নবীকে ডাক দেয়, কয়, নবীজি, আজ থেকে 100 বছর পূর্বে, আজ থেকে 100 বছর পূর্বে আমি একটা আসমানি কিতাবের দরজগার পাশ দিয়ে যাইতেছিলাম, আসমানি কিতাবের তালিম হইতেছিল। ওই দরজগার পাশ দিয়ে আমি যখন যাইতেছিলাম, তার সময় আমি আপনার প্রশংসা শুনেছি। আল্লাহর কিতাবের ভিতরে, আসমানি কিতাবের ভিতরে ওই আসমানি আলেম আপনার প্রশংসা করতেছিল। 50 লাখ জামানার ভিতরে একজন পয়গম্বর আসবে, সেই পয়গম্বর মক্কা থেকে হিজরত করে মদিনার জমিনে যাবে। মদিনার জমিনে যাওয়ার সময় এই গর্তের ভিতরে আশ্রয় নেবে। ও নবীজি, আজ থেকে 100 বছর হলো আমি সাপ এই গর্তের খায়া না খাইয়া এই গর্তের পাশে আমি অবস্থান করতেছি। একটা নয়, দুইটা নয়, অসংখ্য ছিদ্র আমি কইরা রাখছি। ও নবী, যেই ছিদ্র দ্বারা কাছে হয়, যেই ছিদ্র দ্বারা সহজ হয়, যেই ছিদ্র দ্বারা আপনি নবীর চেহারা মোবারক দেখতে পারি, এই ছিদ্র দ্বারা আপনার চেহারা মোবারক দর্শন করার জন্য আমি ব্যাকুল হয়ে গেছি।